বিসমিল্লাহ ডেইরী ফার্ম এইমাত্র আমাদের আরও দুটি গরু সেল হয়ে গেল। আমাদের কত টাকা সেল করলাম দেখেন, আমাদের গরু জাত মান দেখেন দর্শক, অবশ্যই জাত মান দেন, গরু ফেরা দাও একটু দেখেন আমাদের গরু কোয়ালিটি কেমন দেখেন, সেকেন্ড বিয়ান গরু, 6 দাঁত বয়স। দেখেন আমাদের গরু কত টাকা বিক্রি করলাম। ও ভাই আছি, ভাই এর আগে অনেক গরু লেছে। দেখেন আমাদের গরু ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই গরু কত টাকা বিক্রি করে ডিজাইনটা দেখেন, ওলান দেখেন, কোনো এক বিন্দু লাভই নাই, কোনো কম্বল কোনো কিছু নাই। দেখেন দুধের পাইপ দেখেন, চারটা বান চার জায়গা, দুধের পাইপগুলো দেখেন কীরকম দেখেন, আমাদের গরু জাত দেখেন, দেন পেছনে দেন মাজারা ওষা কীরকম দেখেন, পেছনে ওষা ভালো একটা গরু বৈশিষ্ট্যটা দেখেন, আমাদের গরু কী ডিজাইন দেখেন, দাম বেশি না কম দেখেন। এই গরু দেখেন, এরও সেকেন্ড বিয়ান 6 দাঁত, এই গরু বাকি আছে 20-22 দিন বাকি আছে, 20-22 দিন বাকি আছে। এই গরু সেল করবেন, উনি টাকা টাকা সব দিয়ে চলে গেছে, টাকা দিয়ে চলে গেছে, মানে উনি নাই, উনি এক লোক আপনার গাড়ি চালায়, রিক্সা ভ্যান চালায়, উনি টাকা দিয়ে গেছে 1,65,000, আর বাদ বাকি টাকা আজকে দিয়ে দিবি, ওপারে দিচ্ছি গরু। এই গরু যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ, কাজীপুর, মনে করেন সোনামুখী বাজার, সোনামুখী বাজার পাঁচগাছি। উনি এর আগে গরু আছে, এক হাজির সাহেব, ওই হাজির সাহেব লেছে, উনি বাড়ির কাছে গরু লেছে। এই গরু লেছে 1,83,000 দাম, 6 দাঁত বয়স। আর উনির মুখে শোনেন ওই গরু কত দিলেছে, ওই ভাই আছে আমাদের এই জায়গাতে।
আসসালামু আলাইকুম।
তাই এই ভাই গরু লেছে, আর আগেও লেছে, ভাইয়ের মুখে পয়সাটা শোনেন, গরু কত গরু আমার লেছে আমার ভাই ঠিকানা কোন, পুরোটা ঠিকানা কোন, পুরোটা গ্রাম ঠিকানা কোন।
আমি আমার গ্রাম খানপুর, থানা শেরপুর, জেলা বগুড়া। আমি গরু খামারি, আমার গরু আছে প্রায় 30-32টা। ভাইয়ের এখান থেকে নিচ্ছি বেশিরভাগ গরুগুলো। আমি গরু নিচ্ছি, একটা গরু আমার দুধ হয় 46 কেজি করে।
ভাইকে বলছিলাম কোনো মাত্র দুধ বলছিলাম 26 কেজি দুধ, ভাই আমার থেকে বলেছিল 3,45,000 টাকা দেয়, আর সেই গরু দুধ পাচ্ছে আপনার 46 কেজি দুধ হচ্ছে বর্তমানে।
আমি হ্যাঁ 46 কেজি, 46 হচ্ছে।
তা আরও গরু অনেক গরু ভাই লেছে, ওই এলাকাতে আরও আছে।
হ্যাঁ,
তা আজকে আবার এই গরুটা ভাইরা নিল, দেখেন তা কতটাতে গরু নিলেন?
আমি এই গরু আজকেও নিয়ে দিলাম 1,95,000 টাকাতে নিয়ে দিলাম। আগামীতেও আমার আশা আছে ভাইয়ের এখান থেকে গরু নেবো। আমার তো আমি যতগুলো গরু কিনি এখান থেকেই নিয়ে যাই। তো বেশ ভালো, ভাইয়ের সাথে কথার সাথে কাজের মিলটা আছে, এই জন্যই আমরা এখানে আসি। এই বলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তা এই গরু দেখেন, তাহলে আমাদের দর্শক অবশ্যই আপনারা দেখবেন, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়। এই গরুগুলো আমি মাত্র বিক্রি করলাম 1,95,000 টাকা। গরু লস হবে নাকি বিষয় দেখেন, এই একটা খালি একটা গরু দাম দুধ ছাড়বে, এরকম একটা গরু খালি গরুর দাম, আল্লাহ না গরু গাব হলো না, তখন একটা খালি গরু বিক্রি করলে 1,20,000 টাকা মাংসের দাম। আপনার বাচ্চারার দাম আছে মনে করেন দুধ ছাড়লে 80-90 1 লাখ টাকা। তাহলে এগুলো গরু আপনি দুধ খাওয়ার পরও 2,20,000 টাকা করবি। তাহলে গরু এই গরু তো আপনি 3 লাখ টাকা কেনেন, তাহলে কী হবে? বিভিন্ন জায়গাতে এই গরু 3 লাখ টাকা বিক্রি হয়, দুধ কবি 25 কেজি ওই ওলান থেকে। আর আমি বললাম সকালবেলা 10 কেজি, বিকেলে 5 কেজি, দুবারে 14 15 15 কেজি দুধ। তাহলে এই গরু এইভাবে দেখে বিভিন্ন জায়গাতে দুধ কবি 20-22 শের, দাম কত? 2,80,000, 3 লাখ, 2.5 লাখ। কেন এইভাবে গরুকে অবশ্যই আপনারা কিনবেন না, দেখে শুনে কিনবেন। এই যে সরজমিনে যাচ্ছে দেখেন, এই ভাই হচ্ছে, এই মুরব্বী আছে, তো অবশ্য দেখা পরামর্শ করে গরু কিনবেন। এই ভাই এর আগে গরু আছে, এই কদিন আগে আছে আবার, আর আজকেই নিল। তো অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনবেন। বর্তমানে প্রধান আর হার হার অনেক বিষয় হয়ে গেছে ভাই, এই পাবনা থেকে উত্তরবঙ্গ থেকে লস টস খায় সবাই ফোন দেয়। তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মানে লস খায়, কিন্তু আমরা গরু যে দামে বিক্রি করি আমার ডাইরেক্ট প্রকাশ্যে বলি, কিন্তু এরকম সাহস কোনো পিলারের নাই, কোনো পিলার নাই। আমার ডাইরেক্ট যা বলছি, দাঁড়া এই গরু বিক্রি করলাম 1,95,000 টাকা, আর এই গরু বিক্রি করলাম 1,30,000 টাকা। তাহলে দেখেন আমাদের গরু পার্সেন্ট জাত মান দেখেন, কোনো একটা গরু লাইভই আছে দেখেন, পার্সেন্টগুলো কিরম দেখেন। এই গরু বিক্রি করলাম 1,30,000 টাকা, কোনো জায়গাতে দেবে নাকি? বাংলাদেশের কোনো প্রান্তে দেবে এত কম দামে গরু দেবে? এই 1,30,000 1,95,000 টাকাতে দিলাম। তাহলে মানুষ সাহস পায় না দাম বলার।
আর আমরা গরু কতটা মানুষ বলবে, খালি বলবে আপনি পেট ভরে পানি খাওয়াবেন, পেট ভরে ভুসি খাওয়াবেন, এটা সবাই জানে। যাই গরু কেনে ভুসি খাওয়া লাগবে কয় কেজি সবাই জানে, টাকাতে গরু কেনে। তাই এগুলো দেখাতে হিসাব করে লাভ নাই, বাস্তবতা বলতে হবে। আমাদের গরু বিক্রি করছি কত টাকা, কোন জায়গায় বিক্রি করছি, দুধ কতটি, এটা একটা আইডিয়া আগে দেওয়া লাগবে। দেখেন আমার এই গরু আইডিয়া দিলাম সকাল বিকাল দেওয়া দুধ 15 সের, আর এই গরুগুলো অন্য জাত বিক্রি হবে দুধ কবি 22-23 সের, দাম 2.5 লাখ, 2,60-70 হাজার। দর্শক প্রবাসে অবশ্যই আপনারা কষ্ট করে টাকাতে গরু কেনেন, গরুগুলো দেখে শুনে কিনবেন, গরুগুলো দেখে শুনে কিনলে লস নাই। অবশ্যই দেখা যাচ্ছে আপনি ভালো লাগলে আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে আসবেন, যদি ভালো লাগে দেন আমরা সব গরু যে গরু দিয়ে দেয় দামে বিক্রি করি, অবশ্যই দাম বলি। অন্য অন্য জায়গাতে নানান বুঝ দেয়, এই গরু দেখায়, গরু ফ্যাট দেখায়, গরু হাড়ি দেখায়। কে রে ভাই গরু হাড়ি এই হাড় আল্লাহ দিছে পদার্থ, আল্লাহ তোমার পেতেছে এই জিনিসটা এতবার হবে, পিছনে ওসার এর দেখাই যাচ্ছে। আমি দেখাবো কি ভাই, গরু পানি খাওয়াবেন এতগুলন, এলে ভাষণ দেওয়ার তো প্রয়োজন নাই। গরু বেচছে কত টাকা প্রকাশ্যে, এরা সংস্থা রাতে দাম কও, প্রকাশ্য টাকা। মানুষ মারা ব্যবসা আমি করি না, আমি গরু বিক্রি করি, সীমিত লাভ হলে গরু বিক্রি সেল করি আমি। আমাদের ব্যবসা আমরা বলবো না আমরা এডেলে বীজ দেওয়া আছে, বীজ দিয়েছেন, আমরা গ্রামের জায়গায় গরু আপনি হাতে পার বীজ দেবেন, তখন আমরা রেকর্ড করবেন আমি অমুক অনেক কোম্পানি বীজ দিছি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে গরু কিনবেন। দেখেন আমাদের গরুর সাইজ হাজার দুলান দেখেন, দেখে শুনে গরু কিনবেন, দেখে শুনে গরু কিনলে লস নাই। এই গরু বিক্রি করলাম 1,30,000 টাকা, এই গরু অন্যান্য বিভিন্ন জায়গাতে বিক্রি হয় 2,20,000 25,000 টাকা, 50,000 টাকা কই থেকে আসবে? তো অবশ্যই দেখে শুনে গরু কিনবেন, দেখে শুনে গরু কিনলে গরু ব্যবসা লাভজনক, গরু পারলে লস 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 নাই। ভালো গরু কেনা লাগবে, কেনা লাগবে। যেমন দেখা যাচ্ছে কি ওই ভাইয়ের অভিজ্ঞতা আছে, আমার থেকে বলে গেছে, আবার মুরবি সাত করলে যাচ্ছে। তো অবশ্য দেখা যাচ্ছে ভালো জন্য যাচ্ছে, কি জন্য যাচ্ছে, ও যে লিফামেতে যাচ্ছে, ডোমার থেকে যাচ্ছে, আর এক ভাই যাচ্ছে সৈয়দ লিফামে থেকে যাচ্ছে। তো অবশ্যই দেখা যাচ্ছে কি আরও অন্যান্য অনেকগুলো লোক আছে ভেতর আছে, আরও ভেতরে আছে, গরু বিক্রি হচ্ছে। তা অবশ্যই আমরা এইভাবে গরু বিক্রি করি, প্রকাশ্যে গরুর দাম বলা লাগবে। তো অবশ্যই দেখা যাচ্ছে আমরা ভালো লাগলে অবশ্যই আপনি আসবেন, না লাগলে অবশ্যই ভিডিও করা দেখবেন আমাদের গরুটা কী দামে বিক্রি করি, আপনি ফলো করবেন অবশ্যই। কিন্তু বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে খাটো খাটো অনেক ভিডিও করে, ওই তো আমারও খাটো লোক আছে, এই গরু গাছ দ্বারা দাঁড় কর দেবো, দাঁড় কর দিলে তাহলে মনে করেন ছোটো করেই হয়ে যায় বড়। তা আমরা ওই রকম চালাকি করবো না, আমরা নিজেরাই গরু গাছ দাঁড়াই, আমাদের গরু হাইট দেখেন, সব কিছু দেখেন। বিভিন্ন জায়গাতে গরু উপর হাত তোলা দেয়, কিন্তু আমরা ওই কাজ আমরা করবো না। আমাদের গরু মাঝারি মিডিয়াম গরু, আমি বলবো না হাতি গরু, ডবল বডি, এগুলো বলবো না। তা আল্লাহ পাক যাইতেছে 1,95,000 বিক্রি করলাম, টাকা মরণ নাই। এই গরু বিভিন্ন জায়গাতে বিক্রি হয় 2,70,000 60 এর নিচে না। তা আমরা কম দামে দিচ্ছি, অবশ্যই ভালো লাগলে আমরা অবশ্যই আপনারা আসবেন। ধন্যবাদ, অবশ্যই আসবেন, আপনি দেখবেন।